গভীর সমুদ্র থেকে গ্যাস উত্তোলনের সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশ সরকার। সংসদ ভবন কার্যালয়ে ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রেড ফাইন্যান্স কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ইঞ্জিনিয়ার হানি সালেমের সঙ্গে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার সৌজন্য সাক্ষাৎ হয়েছে। এ সময় জ্বালানির সংকট নিরসনে বাংলাদেশ সরকার গভীর সমুদ্র থেকে গ্যাস উত্তোলনের সিদ্ধান্ত নিয়েছে উল্লেখ করে জ্বালানি খাতে বিদেশি বিনিয়োগ আহ্বান করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশের বর্তমান সরকার দেশে বিনিয়োগযোগ্য পরিবেশ বিরাজ করছে, তাই কর্মসংস্থান বাড়াতে বিনিয়োগ প্রয়োজন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা গ্রামীণ অর্থনীতি ও খাদ্য উৎপাদন এবং মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে অগ্রাধিকার দেওয়ার কথাও উল্লেখ করেন। তবে অবকাঠামো, আইসিটি, ঋণ ব্যবস্থাপনা, জ্বালানি খাত এবং জলবায়ু পরিবর্তন ইস্যু সহ বিভিন্ন খাতে বিনিয়োগের মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ রূপকল্প বাস্তবায়নে আইটিএফসি সর্বাত্মক সহায়তা দেবে ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রেড ফাইন্যান্স কর্পোরেশনের সিইও হানি সালেম। বাংলাদেশের বিনিয়োগ পরিবেশ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার আর্থিক ব্যবস্থাপনার প্রশংসাও করলেন তিনি। ঋণ পরিশোধের ক্ষেত্রে বাংলাদেশের একটি চমৎকার ট্র্যাক রেকর্ড রয়েছে বলেও উল্লেখ করেন হানি সালেম।
জ্বালানি খাতে বিদেশি বিনিয়োগ, বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা জ্বালানি বাংলাদেশের জ্বালানি সংকট নিরসনের জন্য এখন গভীর সমুদ্র থেকে যেই প্রস্তুতি নিয়েছেন জ্বালানি সংকট করার জন্য, জ্বালানি সংকট দূর করার জন্য, সেক্ষেত্রে উনি গতকাল গতকালকে আইটিএফসির প্রধান ইঞ্জিনিয়ার হানি সালামের সাথে কথা বলেছেন। হানি সালাম মধ্যপ্রাচ্য ভিত্তিক যত তেল ব্যবসা খনিগুলো আছে উত্তোলন করেন এবং তাদের একজন নেতা উনি ইসলামিক ফাইন্যান্স ট্রেডের। এবং বর্তমান সরকার আমাদের যে ভূমিকাটা নিয়েছে, বাংলাদেশ একটি পল্লী বিদ্যুৎ দেশ এবং এই দেশের যে সমুদ্র সীমা আমরা যেটা পেয়েছি সেটা একটা বিরাট আমাদের সাফল্য। এক হলো মাছ, আরেক দিকে হলো আমাদের খনিজ সম্পদে ভরপুর আমাদের বঙ্গোপসাগর। কিছুদিন আগে এই আমেরিকার গুগল তারা চেক করে দেখছে যে বাংলাদেশে যে এই পল্লী বিদ্যুৎ যেটা স্বাভাবিক যে যে মিথেন যে গ্যাসের ইয়াটা থাকে এইটার স্তরের নিচেই থাকে গ্যাসটা, সেইটা বাংলাদেশের দক্ষিণাঞ্চলে বরিশাল, ভোলা এবং চট্টগ্রাম এবং আমাদের যে ভূমি সমুদ্র বন্দরে প্রচুর পরিমাণে মিথেন গ্যাসের আবির্ভাব এবং গ্যাসের আবির্ভাব, গ্যাসের পরে তেলের আবির্ভাব। এবং এই জ্বালানি খরচা সংকটটা নিরসনের জন্যই প্রধানমন্ত্রী বিদেশি বিনিয়োগকারীদেরকে আহ্বান করেছেন। উনি সম্প্রতি ইউরোপ গিয়েও সেই কথা বলছেন এবং ইন্ডিয়াতে গিয়ে তাদের সাথে দেখা হয়েছে, বিনিয়োগ বিনিয়োগকারীদের তাদেরকে বলছেন যে আপনারা আমাদের জ্বালানি খাতে উদারীকরণ করেছি। এবং আমেরিকার একটা কোম্পানি, বড় কোম্পানিও বর্তমান প্রধানমন্ত্রীর সাথে যোগাযোগ রাখছে এই কাজটা জ্বালানি খাত জ্বালানি উত্তোলন করার জন্য। তো এটা ভালো পদক্ষেপ। এটা যদি উত্তোলন এটা যদি হয়ে যায়, এটা যদি আমাদের দেশে গভীর সমুদ্রে আমরা ভালো করে তেল গ্যাস উত্তোলন করতে পারি, তাহলে আমরা আশা করতে পারি যে আমাদের জিডিপির প্রবৃদ্ধি আরও বাড়বে এবং আমরা একটা উন্নত দেশের তালিকায় পৌঁছে যাব। আমাদের যে অভাব আছে বর্তমানে, যে আমাদের রিজার্ভ নাই, বা এই রিজার্ভটা আমাদের আরও বাড়বে এই জ্বালানি সংকট উত্তোলনের জন্য। কারণ আপনারা উদাহরণ জানেন যে সৌদি আরব পঞ্চাশের দশকে অনেক গরিব ছিল, যখন আমেরিকা সৌদি আরবের তেল উত্তোলন করলো তখন তারা ধনী হয়ে গেল। বাহরাইনের অবস্থা একই, কাতারের অবস্থা, কাতার শুধু গ্যাস বিক্রি করে তারা পৃথিবীর একদম শ্রেষ্ঠ বড় দেশ এবং তারা উন্নতি দেশে আবির্ভূত হয়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রীকে এই ব্যাপারে ধন্যবাদ জানানো উচিত, কারণ তিনি হানি সালামের মতো এই সংস্থার চিফকে ডেকে এনে বলছে যে আমরা আমরা এই গ্যাস, তেল গ্যাস উত্তোলন করতে চাই, জ্বালানি সংকট দূর করতে চাই, আমাদের পাশাপাশি আমরা যেটা বিক্রি করতে পারি তাহলে আমাদের আরও আরও জাতীয় আয় বেড়ে যাবে, আমাদের প্রবৃদ্ধি বেড়ে যাবে। এটা একটা ভালো একটা দিক এবং আমি আশাবাদী যে এটা যদি আমাদের এই তেল গ্যাস উত্তোলন যদি সমুদ্র থেকে হয়, শুধু not only আমাদের সেই এই বঙ্গোপসাগর, আমাদের সেই এই ভোলার যে মেঘনা মোহন অববাহিকা এবং আমাদের যে পদ্মার অববাহিকা, এখানেও প্রচুর মিথেন গ্যাসের আবির্ভাব, প্রচুর গ্যাসের আবির্ভাব আছে এবং অলরেডি আমরা ভোলার থেকে গ্যাস অলরেডি আমরা উঠানো শুরু হয়ে গেছে। যদি বিদেশি বিনিয়োগকারী আসে তারা আরও গভীরে যাবে এবং যাওয়ার পরে আরও গ্যাস উত্তোলন হবে, তারপরে তেলের স্তর আছে, তেল পাবে। এতে করে আমাদের অর্থনীতির অনেক বেড়ে যাবে বলে আমি আশাবাদী।